হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে একটি ভিডিওতে, আমরা তো ভিডিও সবাই আপলোড করি, একটা চ্যানেল খুলে ভিডিও আপলোড করি, কিন্তু আদৌ কি কেউ দেখি যে আমাদের ভিডিওগুলি র্যাঙ্কে যাচ্ছে কিনা, আমরা মনিটাইজেশন পাবো কিনা। মনিটাইজেশন পাওয়ার জন্য আমাদের যে ভিডিওগুলি র্যাঙ্কে ওঠে, আমাদের ইউটিউব অ্যালগোরিদম যে র্যাঙ্কে ওঠায়, সেসব ভিডিওগুলি আমরা দেখিই না। ইউটিউব অ্যালগোরিদম যখন আমরা ওয়াইটি স্টুডিওতে যাই, আমরা ওয়াইটি স্টুডিওতে যাওয়ার সময় কিন্তু আমরা শুধু কি দেখি, আমাদের ওয়াচ টাইম দেখি, সাবস্ক্রাইবার দেখি, ভিউ দেখি, এতটুকুই দেখি, আর কিছু কিন্তু দেখতে চাই না। তো এর ভিতরে যে অনেক কিছু দেখার বাকি রয়েছে তোমরা কিন্তু কেউ জানো না। টি স্টুডিওতে তোমরা এনআইটি সম্পূর্ণভাবে করবে, করে আপনারা দেখবেন। তো এনআইটি তোমাদের ওয়াইটি স্টুডিওতে যখন তোমরা যাবে, তোমাদের অডিয়েন্স তোমরা দেখবে, ওয়াচ টাইম দেখবে, ভিউজ দেখবে, সাবস্ক্রাইবার দেখবে। এর মাঝেও কিন্তু তোমাদের ট্রেন্ডিং ভিডিও রয়েছে, তোমাদের ট্রেন্ডিং ভিডিও রয়েছে, তোমাদের ভিডিওটা সার্চে গেছে কি না, তোমাদের ভিডিওগুলি আদৌ তোমাদের মনিটাইজেশনের দিক থেকে অ্যাপ্লাই হচ্ছে কি না, তোমরা কিন্তু দেখোই না। সেসব দিক থেকে তোমরা কিন্তু লক্ষ্যই রাখো না। তোমাদের চ্যানেল খুলেছো, তোমরা তোমাদের ভিডিও ডেলি দিনে আপলোড করছো, কিন্তু ভিডিও পাচ্ছ কি না, তোমাদের কাজের যে মোটিভেশন, সে মোটিভেশনটা তোমরা কোথা থেকে পাবে? তোমাদের যে একটি ভিডিওতে ভিউ সঠিকভাবে আসলো কি না, তোমাদের ভিডিওটি কতটা ট্রেন্ডিং টপিক্সে গেল, সেই ট্রেন্ডিং টপিক্সের মধ্যে তোমাদের ভিডিওটি আদৌ আছে কি না, তো তোমরা কি এগুলো অ্যানালাইটিক্স করে দেখো? আশা করি তোমরা এগুলো দেখো না। তো এই ভিডিওটি কিন্তু তোমরা কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো আজকে আমি দেখিয়ে দিব কিভাবে তোমরা তোমাদের ভিডিওতে সার্চে গেছে কিনা, তোমাদের ভিডিওগুলি র্যাঙ্কে উঠেছে কিনা, ইউটিউব অ্যালগোরিদম তোমাদের ভিডিওগুলি মনিটাইজেশনের জন্য এনাবল করেছে কিনা, সেসব দিক থেকে এই ভিডিওটি আমি সম্পূর্ণ তোমাদের জন্য কিন্তু আজকে তুলে ধরেছি। তো তোমরা ভিডিওটি কিন্তু অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে, আর তোমরা কিন্তু সম্পূর্ণ ওয়াচ করবে। দেখো, তোমাদের সাহায্য এবং তোমাদের ওয়াচ এবং তোমাদের আমি আশা করি সেই ভিডিও র্যাঙ্ক করাতে পারবো না। তো তোমাদের প্লিজ প্লিজ তোমাদের কাছে এতটুকুই অনুরোধ, তোমরা কিন্তু ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবে, স্কিপ করে কেউ দেখবে না। স্কিপ করে দেখলে কিন্তু কিছুই তোমরা বুঝতে পারবে না। আজকে আমি তোমাদের এই ট্রেন্ডিং টপিকস এবং কি তোমাদের যে ভিডিওটি ভাইরালে গেছে কিনা এবং তোমাদের চ্যানেলে তোমরা মনিটাইজেশনের জন্য ভিডিওগুলি তোমাদের ইউটিউব অ্যালগোরিদম সার্চ রেজাল্টে পৌঁছে দিয়েছে কিনা, তোমরা সম্পূর্ণ ভাবে অ্যানালাইটিক্স করো, করে তোমরা কিন্তু দেখো কিভাবে তা করবে। আমি কিন্তু সম্পূর্ণ এই মোবাইল স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা এই ভিডিওটি দেখবে। তো আজকে আর বেশি বক বক না করে চলো তাহলে আমরা আমাদের সেই মূল টপিকসে ফিরে যাই। যাওয়ার আগে বলে নিই, হ্যালো বন্ধুরা, welcome back to my channel D TAKE WITH ME TO. আপনার চ্যানেলকে লাইক করে সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বাটনটি অল করবে। বেল বাটনটি অল করলে তাহলে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে আপনার চ্যানেলে গিয়ে উপস্থিত হয়। তাদের চ্যানেলটিকে অ্যানালিটিক্স সঠিকভাবে করবে। অ্যানালিটিক্স সঠিকভাবে যদি না করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলকে তোমরা গ্রো করাতে পারবে না। তোমাদের চ্যানেলকে তোমরা কখনোই কিন্তু সার্চ রেজাল্টে পৌঁছাতে পারবে না। আর তোমাদের চ্যানেলে একাগ্রতা হিসাবে যদি কাজ করছো, তোমরা কাজের একাগ্রতা পাচ্ছ, কাজের মধ্যে যখন তোমরা ডেলি দিনে ভিডিও আপলোড করছো, তবে তোমাদের ভিডিওর মধ্যে কিন্তু ট্রেন্ডিং টপিকস থাকে। ইউটিউব অ্যালগোরিদম কিন্তু ট্রেন্ডিং টপিকস দিয়ে দিয়েছে তোমাদের চ্যানেলে। তোমরা কিন্তু এসব দিক থেকে কেউ অ্যানালিটিক্স করতে জানো না, কেউ দেখোই না, কেউ এই দিক থেকে তোমরা বিচার বিবেচনা করোই না যে তোমাদের ভিডিওগুলি সঠিকভাবে পরিচালিত হচ্ছে কি না। তো চলো আর বেশি বকবক করলাম না, চলো তাহলে আমরা সেই মূল টপিকসে ফিরে যাই।
সরাসরি আমরা মোবাইল স্ক্রিনে চলে আসব। মোবাইল স্ক্রিনে আসার পর ওয়াইটি স্টুডিওতে আমরা ক্লিক করব। ওয়াইটি স্টুডিওতে ক্লিক করার পর এখানে দেখেন আমাদের অ্যানালাইটিক্স আছে, অ্যানালাইটিক্সের উপর আমরা ক্লিক করব। এখানে ড্যাশবোর্ড আছে, কন্টেন্ট আছে, অ্যানালাইটিক্স আছে, কমিউনিটি আছে, আর্নিং আছে। এখানে কিন্তু ড্যাশবোর্ড আমরা দেখতে পাবো লাস্ট 28 দিনে কি কি আমাদের ওয়াচিং কত হয়েছে, ভিউজ কত হয়েছে, কন্টেন্ট, আমাদের কন্টেন্টগুলি এখানে আমরা ক্লিক করলে আমাদের কন্টেন্টগুলি শো করাবে। এখানে আমরা কন্টেন্টগুলি দেখতে পাচ্ছি। অ্যানালাইটিক্স দেখেন, অ্যানালাইটিক্সের উপর যদি আমরা ক্লিক করি, অ্যানালাইটিক্সের উপর ক্লিক করলে আমাদের দেখেন এই ধরনের ভিডিও টপিকস দেখাবে। আর কমেন্ট, আর তোমাদের ভিডিওতে কে কে কমেন্ট করেছে এখানে আপনারা দেখতে পাবেন। আর্নিং, এখানে আমি আর্নিংয়ের উপরে যদি ট্যাপ করি, এখানে মেম্বার, সুপার শপিং, আমার এই তিনটি সাইট থেকে আমার কিন্তু আর্নিং শুরু হয়েছে। এখন দেখুন আমরা যদি অ্যানালিটিক্সের উপর ক্লিক করি, অ্যানালিটিক্সের উপর ক্লিক করার পর এখানে মেন খেলা, এখন your weekly report in hard, এখানে দেখেন রিপোর্ট আসছে here's what your get up to latest weekly. এখানে দেখুন আমার এই ভিডিওটি আসছে, এখানে লাইভে যে দিয়েছি, এখানে 6 ভিউজ, 4 লাইভ স্ট্রিমস, 1 পোস্ট। আমি 6টি ভিডিও এখানে ভিডিও লাইভের মধ্যে দিয়েছি, 4টি স্ট্রিমস হয়েছে, একটি পোস্ট হয়েছে। এখন এই পোস্টের মধ্যে people through in to your 875টি আমার এখানে হয়েছে। যারা যারা আমার এখানে জয়েন হয়েছে তারা তারা কিন্তু এখানে এদের ছবিগুলোও কিন্তু দেখাচ্ছে। দেখান here's how people found you, এখানে দিচ্ছে ওয়ান আপ নেক্সট 2 ও 2 হচ্ছে ইউটিউব হোম ফিউচার থেকে হয়েছে, আর 3 লাইভ ফিট, এখানে লাইভ ফিট থেকে হয়েছে। এখন দেখেন this is what there watch hard. তোমাদের টপিক যে আপনারা খুঁজে পান না, আপনাদের ভাইরাল সে ভিডিও চ্যানেলের মধ্যে কোনটি টপিক আপনার ভাইরাল, সে ভাইরাল টপিকের উপর ভিত্তি করে কিন্তু এখানে ইউটিউব অ্যালগোরিদম আপনাকে দিয়েই দিয়েছে যে এই ধরনের ভিডিও টপিক উপর নমুনা করে বা নিশানা করে আপনারা কিন্তু আরও ভিডিও বানাতে পারবেন, আরও ভিডিও কিন্তু আপনাদের বানানো উচিত। আমার যেমন দেখুন এই তিনটি ভিডিও কিন্তু র্যাঙ্ক করেছে বেশি, এই তিনটি ভিডিওর মধ্যে আমাকে এখানে দেখিয়ে দিয়েছে যে এই ধরনের টপিকের উপর ভিত্তি করে আরও ভিডিও কিন্তু আমাকে দিতে বলেছে। এগুলো হচ্ছে টপ কন্টেন্ট। আমি এই টপ কন্টেন্টে এখানে ইউটিউবে ভাইরাল টপিক এটাই দিয়েছি, এটা ভাইরাল হয়েছে বেশি। মনিটাইজেশন ছাড়া চ্যানেলে আর্নিং হচ্ছে, এটাই আমার বেশি হয়েছে। এটা থেকে একটু কম হয়েছে 2 নাম্বারটা। 3 নাম্বারটা দেখুন ওয়াইটি স্টুডিওতে লিঙ্ক দিলে কিভাবে 1 ঘন্টায় আপনারা সাবস্ক্রাইবার ওয়াচ টাইম বাড়িয়ে নিতে পারবেন। তো এই তিনটা ভিডিও কিন্তু আমার ভাইরাল, এই তিনটে ভিডিও ভাইরালের মধ্যে আমাকে এখানে দেখিয়ে দিয়েছে এই ট্রেন্ডিং টপিকের উপর ভিত্তি করে আরও ভিডিও বানাতে বলেছে, অ্যাপ্লাই করতে বলেছে। ফলে কিন্তু আরও এই ধরনের ভিডিও যদি আমি অ্যাপ্লাই করি তবে কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসবে। এখন ধরুন people data just watch their intermediate, আমার এখানে 37টি লাইক হয়েছে, লাইক দিয়েছে 37 জন, শেয়ার করেছে 12 জন, কমেন্ট করেছে কিন্তু 4 জন। এখানে latest play a game, what was your mind viewers video, এখানে দিয়েছে যে এই তিনটি ভিডিওর কথা বললাম, এখানে এই তিনটি ভিডিও বেশি করে পিউপিল আমার ওয়াচিং করেছে, ওয়াচিং মানে দেখিয়েছে, ওয়াচ করেছে। এই তিনটি ভিডিওর উপর ভিত্তি করে কিন্তু আমাকে আরও ভিডিও দিতে বলেছে। এই তিনটি ভিডিওর নমুনা নিয়ে বা আপনাদের নিশ নিয়ে এ ধরনের উপর কন্টেন্টের উপর আপনাদের ভিত্তি করে আইডিয়া নিয়ে কিন্তু এই টপিকের উপর ভিত্তি করে আরও ভিডিও দিয়ে দিতে বলেছে কিন্তু YouTube algorithm. Check back next week, এরপরে দেখুন বলতেছে চেক করতে বলেছে আপনার নেক্সট উইকে আপনারা কি কি আপনাদের ভিডিওতে করতে পারেন। তো এই দেখালাম আপনাদের যে ট্রেন্ডিং টপিক আপনারা খুঁজে পান না, আপনাদের ইউটিউব অ্যালগোরিদম কিন্তু দিয়েই দিয়েছে আপনাদের ক্লিক থ্রু বেড আপনাদের ওয়াচিং করার জন্য বা আপনাদের ভাইরাল টপিকই খুঁজে বের করার জন্য। আপনার ভাইরাল টপিক খুঁজে পান না, এই ভাইরাল টপিকগুলি কিভাবে আপনারা খুঁজে পাবেন? তো আপনাদের ইউটিউব অ্যালগোরিদম কিন্তু ইউটিউব স্টুডিওর মধ্যে, ওয়াইটি স্টুডিওর মধ্যে বলেই দিয়েছে কিভাবে আপনারা এই টপিকগুলি খুঁজে বার করবেন, এই টপিক আপনাদের সামনে কিভাবে আসবে। তো এই টপিকগুলি আপনারা ওয়াচিং করে কিন্তু এই টপিকগুলির উপর ভিত্তি করে আপনারা ভিডিও তৈরি করবেন। এই ভিডিও এইখান থেকে যদি আপনারা এভাবেই টপিক খুঁজে বের করে যদি আপনারা ভিডিও তৈরি করতে পারেন, অবশ্যই অবশ্যই কিন্তু আপনার ভিডিওটি র্যাঙ্ক করবে, সার্চ রেজাল্টে পৌঁছবে এবং কি অতি শীঘ্রই আপনার টপিক খুঁজে বের করে আরও কিন্তু ভিডিও বানাতে পারবেন।
তো আজকে সম্পূর্ণ এই ভিডিওটিতে আমি দেখিয়ে দিলাম কিভাবে ট্রেন্ডিং টপিকস তোমরা খুঁজে পাবে, কিভাবে ইউটিউব অ্যালগোরিদম মনিটাইজেশনের জন্য আপনাদের সেই ভিডিওগুলি সার্চ রেজাল্টে পৌঁছে দিয়েছে। আপনারা এই ধরনের টপিক ব্যবহার করে কিন্তু ইউটিউব অ্যালগোরিদমে আপনারা ভিডিও ইউজ করতে পারেন, ভিডিও আরও তৈরি করতে পারেন। এই ধরনের টপিকস তোমরা ব্যবহার করো। এই ধরনের টপিকস ব্যবহার করলে কিন্তু সার্চ রেজাল্টের মধ্যে অল্প দিনের মধ্যেই তোমরা কিন্তু মনিটাইজেশন করতে পারবে তোমাদের চ্যানেলে। তোমাদের চ্যানেলে যখন মনিটাইজেশন করবে তখন তোমাদের কিন্তু মোটিভেশন অনেক বেশি আরও উন্নত হবে। তো তোমরা তোমাদের এই যে ভিডিওগুলি আমি দেখিয়ে দিলাম, যে ভিডিওগুলি তোমার ট্রেন্ডিংয়ে রয়েছে, এই ধরনের ভিডিও তুমি শ্যুট করো, এই ধরনের ভিডিও তুমি তোমার চ্যানেলে অ্যাপ্লাই করো। সে একদিন একটা করলে পরের দিন অন্য আরেকটি ভিডিও করলে, তারপরের দিন এ ধরনের টপিক্সে আরও তুমি ভিডিও করলে, করার পরে এভাবেই তোমরা অ্যাপ্লাই করে একদিন দুই দিন তিন দিন চার দিন পর পর এভাবেই ভিডিওর কি তোমরা অ্যাপ্লাই করবে, দেখবে তোমাদের মনিটাইজেশন আর কেউ ঠেকাতে পারছে না। ইউটিউব অ্যালগোরিদম কিন্তু সার্চ রেজাল্টের মধ্যে পৌঁছে দিচ্ছে তোমাদের এই ভিডিও। অসংখ্যভাবে তোমরা পারবে, ওয়াচ টাইম বাড়বে কিন্তু তোমাদের ট্রেন্ডিং টপিক্স দিয়ে বলে দিলাম। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। খোদা হাফেজ, বাই বাই।